মাসে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বিদায় হয়েছেন রবিউল আউয়াল মাসে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দিনাতিপাত করতেছেন মক্কা নগরীতে। আমরা শুনতেছিলাম বিশ্বনবীর জওয়ানিকাল, যৌবনকাল কেমন জানি বিশ্বনবী মক্কা নগরীতে আসা যাওয়া করতেছেন, চলাফেরা করতেছেন নিজ এলাকায়। নিজ এলাকার মানুষগুলো বিশ্ব নবীর প্রতি ধাবিত হয়ে যায়। সবাই বিশ্ব নবীকে কঠিন ভালোবাসা উপহার দিচ্ছে, বড় থেকে নিয়ে ছোট পর্যন্ত, বৃদ্ধ থেকে নিয়ে একেবারে ছোট্ট পর্যন্ত, পুরুষ থেকে মহিলা পর্যন্ত, এমনকি ধনী থেকে গরিব, সর্বশ্রেণীর মানুষগুলো আমার আপনার নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতেছিলেন কঠিনভাবে, দিল থেকে। তাই তো আমার আপনার নবীর নাম এসে গেছে আল আমিন। আসল নাম তো মুহাম্মদ, আসল নাম মুহাম্মদ, কিন্তু এলাকার মানুষ আমার আপনার নবীকে আল আমিন বলতেন। এলাকার মানুষ আমার আপনার নবীকে আমানতদার বলতেন। এলাকার মানুষ আমার আপনার নবীকে সত্যবাদী বলেছেন। এলাকার মানুষ ছোট থেকে বড় পর্যন্ত সবাই আদর, মহব্বত, স্নেহ, ভালোবাসা, সম্মান ইত্যাদির মধ্যে যার্রা পরিমাণ কমতি করতেছে না। এক পর্যায়ে মানুষ তাদের সামান, তাদের আসবাব, তাদের মাল, তাদের টাকা পয়সা ইত্যাদি এগুলো পর্যন্ত কোথায় রাখা যায়? বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে রাখলে ভালো হয়। নবীর কাছে রাখা আরম্ভ করে দিলেন। বিশ্ব নবীর কাছে আমানতের মাল থাকে, আমানতের মাল যেমন দেয় ওইভাবেই আবার ফেরত দেন। জর্রা পরিমাণ কোনো খেয়ানত নাই আমানতের মালের মধ্যে। নবী এমন বিশ্বস্ত হয়েছে। কারো ঘরে টাকা পয়সা, রিয়াল, স্বর্ণ অলংকার ইত্যাদি একটু ভয়ভীতি হইলেই দৌড়াইয়া বিশ্বনবীর কাছে দিয়ে আসতেন। একদিনের জন্য রাখতেন, এক সপ্তাহের জন্য রাখতেন, এক মাসের জন্য রাখতেন, এক বছরের জন্য রাখতেন। এরকম বিশ্বনবীর কাছে এলাকার মানুষগুলো মালামাল আমানত রাখতেন।
এত বিশ্বস্ত হইলেন। বিশ্বনবী তো চাচার সাথে একবার সিরিয়াতে গেছিলেন, গত জুমায় আমরা আলোচনা করতেছিলাম।